হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবারও তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমাদের বলেছিলাম যে আমাদের গ্রামে শীতলা মায়ের পুজো, তো আজকে দুদিনের মাথায় চলে এসছে। তো আজকে আমাদের শীতলা মায়ের বড় পুজো শেষ হয়ে গেছে। তো এবার একে একে সবাই যত লোকজন ভিড়ে ভিড় হয়েছিল, শীতলা মায়ের পুজো দেখতে এসেছিল, তারা সবাই একে একে প্রণাম করতে চলে এসছে। তো একে একে প্রণাম করে যাচ্ছে, একে একে আসছে প্রণাম করতে। তো যাই হোক, শীতলা মায়ের পুজো আমাদের খুব আনন্দ হলো এবং খুব আনন্দ করলাম। তো প্রতি বছর নেই, এবছরও আমরা প্রচণ্ড আনন্দ করলাম। তো খুব আনন্দ করেছি। আর আমার চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন হয়ে আছো, শীতলা মায়ের পুজো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, এবং লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবেন।